যে দামে দেব, খামার, যে কোনো খামার বলেন, হাট বলেন, বর্ডার বলেন, সবগুলো সাথ চ্যালেঞ্জ, একেবারে সস্তায় দেবো।
জি জি দামে থাকবে আজকে একদম চ্যালেঞ্জ,
1,18,000 টাকা।
মাত্র 1,18,000-এ বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
জি, 1,20,000 টাকা।
1,20,000 পাচ্ছে গির গাবে এবং পাচ্ছে গিরে বড়সড় বাচ্চা এবং দুধ পাচ্ছে 4 থেকে 5 লিটার।
জি জি ভাই, 1,22,000 টাকা।
দর 1,22,000 পাচ্ছে গির গাবে এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 4 থেকে 5 লিটার।
জি, 1,45,000 টাকা।
দরদামের আবার সুযোগ আছে। 1,45,000-এ বাচ্চা সহ 6 লিটার দুধের গাবে।
জি, 1,16,000 টাকা ভাই।
1,16,000-এ বাচ্চা সহ গাবে এবং দুধ পাবে 5 লিটার।
জি, 1,35,000 টাকা।
1,35,000-এ গাভী বাচ্চা এবং প্রেগনেন্ট পাচ্ছে 2 মাসের এবং দুধ পাচ্ছে 10 লিটার।
জি জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ডিসেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের গাভী বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী ও বকনা কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো, সব ভালো ভাই, চলছে ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা রমরমা, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
হচ্ছে, তা বাদে দু একটা থাকবে, যার পানির মাছ তো খুঁটি মারা যায় না, এইরকমই আর কি।
যে তবে কালেকশন অলস টাইম হচ্ছে এবং বেচা কেনাটাও ভরপুর।
হ্যাঁ, ভরপুর বেচা কিনা। আজ যে দামে দেবো, খামার, যে কোনো খামার বলেন, হাট বলেন, বর্ডার বলেন, সবগুলো সাথ চ্যালেঞ্জ, একেবারে সস্তায় দেবো।
যে যে দামে থাকবে আজকে একদম চ্যালেঞ্জ।
দর্শক আজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তারপরে যাচাই করবে যে আসলেও যে কথাটা প্রথমে বললাম, এই কথাটা কতটুকু কার্যকর।
যে যে এটা ভিডিওতে গাবিতে গাবি দেখলে বুঝতে পারবে যে আসলে দামটা কেমন দাম দেওয়া হচ্ছে, আসলে কম দেওয়া হচ্ছে নাকি মুখ চাপা দেওয়া হচ্ছে।
জি জি, ওইটা দেখবে।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি জি
আমার বাসা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের 100 গজ ফাঁকে।
জি হাটের পাশে একদম খামার, মূলত গাভী গরু এবং জাতুনের বকনা বাচ্চা এই দুইটা জিনিস নিয়ে কাজ করেন।
জি জি
তবে এ সপ্তাহে তো কালেকশন গাভী গরুটার বেশি আছে, প্রত্যেকটাই তো থাকবে বাচ্চা সহ দুধের গাভী
জি ভাই। হ্যাঁ, দুধের গাভী। আর আজকে যে দাম দেবো, দাম দেখলে মানুষ টের পাবে যে আসলে কোথায় সব সংগ্রহ করছে।
এবং দুধেরও তো 100% গ্যারান্টি দেওয়া থাকবে।
অবশ্যই গ্যারান্টি থাকবে।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। মাশাআল্লাহ গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চাটা যে আছে বাচ্চাটা একদম দেখার মতো, বাচ্চাটা কালারটাও লাল কালার, নাভি কম্বল চোটে এখন অনেক সুন্দর। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে, আর বাচ্চাটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর? গাভীর দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আসছে ব্রাহ্মার সার বাচ্চা, ভবিষ্যতে ভালো মানের একটা বাচ্চা আসছে।
জি জি, ভালো মানে যে একটা গাভীতে 2 লাখ টাকা দিয়ে গরু কিনি, যে দুধ বিক্রি করে যে টাকা ক্যাশ করতে পারবে, তার চাইতে এই গাভীটা বাচ্চাটাকে কেউ যদি দুধ খাওয়ায় বাচ্চাটা বেশি টাকা ক্যাশ হবে।
জি জি, দেখা যাবে বাচ্চাটা বছর শেষে ভালো টাকা বিক্রি করতে পারবে। বাচ্চার বয়স কেমন এখন?
অবশ্যই বিক্রি করতে হবে। বাচ্চার বয়স এটা 1 মাসের কম, 1 মাস হয় নাই, এখন 1 মাস হয় নাই।
1 মাস হয় না এখনো। মাশাআল্লাহ, এখনো অনেক ভালো গ্রোথ চলে আসছে।
জি,
এই গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
দুধ পালে মানে পরিবারের জন্য খাওয়ার জন্য 2-1 কেজি দহন করবে আর বাচ্চা তৈরি করতে হবে,
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং বাচ্চাটাকে তৈরি করে নিলে সেক্ষেত্রে বেটার হবে।
সবচাইতে বেটার হবে। কারণ সারা বছর দুধ বেশি কেউ 50-60 হাজার টাকা ক্যাশ করতে পারে না, কিন্তু একটা বাচ্চাকে দুধ খাওয়ালে দেখা যাচ্ছে ভবিষ্যতে ওইটা 3-4 লাখ টাকা হয়ে যায়।
জি জি, ওইখান থেকে আসা যায়।
জি, একবার সুস্থ ভাই, 100%।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
জি জি
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার আলোচনা সাপেক্ষে থাকবে, যার পছন্দ হয় ফোন নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যে দামটা বলা থাকবে না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি
ছিল ভিডিওর 1 নাম্বার।
জি জি
এ পাশে মার্শাল্লাহ ভিডিওর 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম সুন্দর প্রিন্টের একটা গাভী, লাল সাদা রঙের, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটার কালারটাও লাল সাদা। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা রাতে সাইওয়াল গাবে।
গাভীর জাতমান রাথি শাহিওয়াল।
জি, দাঁত বয়স এটাও প্রথম বাচ্চা দিছে, দুটা প্রথম বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স 2 দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স এটা 1 মাসের মতন।
1 মাস। সারা বাংলাদেশ বাচ্চাটি জার্নি করতে পারবে।
জি ভাই, দুধটাও ক্লিয়ার নেবে গেছে।
দুধটাও ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
সকালে 4.5-5 কেজি দুধ পাবে একটা নিয়ে।
সকালে একটানে 4.5 থেকে 5, বেকারেরটা তো খাবে বাচ্চা।
জি জি, বাচ্চা খায়।
বেকারের দুধের কোনো গ্যারান্টি নেই, সকালের দুধের একটানে গ্যারান্টি দেওয়া থাকবে 4.5 থেকে 5 লিটার। যারা কিনবে এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই,
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
জি।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 5 লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,16,000 টাকা ভাই।
1,16,000-এ বাচ্চা সহ গাভী এবং দুধ পাবে 5 লিটার, দরদাম করে নিতে পারবে।
জি, সামান্য কিছু সম্মানের দরদাম আছে, বেশি সুযোগ নাই।
ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখে।
জি
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছিল আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই, গাভীটা হচ্ছে একটা পাকিস্তানি সাইওয়াল।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে পাকিস্তানি ভিডিওর শাহিওয়াল।
জি, পাকিস্তানের বিটার সাইওয়াল, দাঁতে এখনো দাঁতে হয় নাই।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স হয়নি, অদাঁতে বাচ্চা দিছে।
জি, অদাঁতে বাচ্চা দিছে।
এই গাভীগুলো আরো বড় হবে।
জি অবশ্যই হবে।
অদাঁতে কি বাচ্চা হলো?
এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ভালো গ্রোথের বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 15 দিন প্লাস, 15 থেকে 20 দিনের ভিতরে।
15 থেকে 20 দিন। সারা বাংলাদেশ প্রত্যেকটি গাভী বাচ্চা জার্নি করতে পারবে এবং প্রত্যেকটা থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই,
যারা দুধ দেখে নিতে চাচ্ছে তারা সরাসরি আপনার খামার এসে একদম দহন দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই।
দুধ কেমন পাওয়া যাবে?
এই সকালে 6 কেজি দুধ পাবে।
সকালে একটানে 6, এটারই তো গ্যারান্টি।
জি জি, কিনান্তি ভাই, একবার সুস্থ, যে কোনো মহিলা মানুষ কন, যে কোনো লোক দহন করতে পারবে।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 6 লিটার।
জি, এটার দাম আছে 1,45,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,45,000-এ বাচ্চা সহ 6 লিটার দুধের গাভী।
জি
ছিল ভিডিওর 3 নাম্বার, দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
এপাশে মাশাআল্লাহ ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটার কালারটা লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই বাচ্চাটা একটা ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে একটা গির, মানে গির গাভী।
গাভীর জাতমান গির, কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি, কান মাথা উল্টানো একটা গির গাভী।
গাভীর দাঁত বয়স,
দাঁত বয়স এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা,
গাভীর দাঁত বয়স 4টা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 20-25 দিন প্লাস।
20 থেকে 25 দিন।
জি
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
জি জি, এগুলো ধর 4-5 কেজি দুধ পাওয়া যাবে।
দুধ পাচ্ছেন কেমন? 4 থেকে 5 লিটার। এক কথায় প্রত্যেকটা থেকে দুধ পাবে বাসায় খাবার মতো, এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী হবে।
জি, এগুলো মূলত জাত উন্নয়নের জন্য।
প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি ভাই
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আছে 1,22,000 টাকা।
1,22,000 পাচ্ছে গির গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 4 থেকে 5 লিটার।
জি অবশ্যই।
দরদামের আবার সুযোগ আছে। ছিল ভিডিওর 4 নাম্বার। এ পাশে মাশাআল্লাহ ভিডিওর 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
এটাও একটা গির গাভী ভাই।
গাভীর জাতমান গির।
জি
মূলত যেটা দেখবে কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি
4 এবং 5 দুইটি এক জোড়া গাভী থাকতেছে, একদম গির গাভী।
জি, এটার দুধ বয়স হচ্ছে 4টা, দ্বিতীয় বাচ্চা,
এটার দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 4টা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, এ মায়ের চাইতে ওর বাচ্চার পার্সেন্টেজটা আরো বেশি।
বাইরে থেকে বাচ্চার পার্সেন্ট আসছে ভালো।
জি, বাচ্চার বয়স এটা আপনার মাস তিনেকের মতন।
বাচ্চার বয়স কতদিন? 3 মাস।
জি,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং বাচ্চাটি ভালো করে দেন এবং অনেক বড় সড় হয়ে গেছে।
অনেক বড় সড়ো হয়ে গেছে, খুব ভালো গ্রোথের একটা গাভী।
দুধ পাচ্ছেন কেমন?
এটা তো ভাই সেম 4-5 কেজি দুধ পাবে।
4 থেকে 5 লিটার।
জি
আর এই দুধগুলো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে 1,20,000 টাকা।
1,20,000 পাচ্ছে গির গাবে এবং পাচ্ছে গিরে বড়সড় বাচ্চা এবং দুধ পাচ্ছে 4 থেকে 5 লিটার।
জি জি ভাই, জি সামান্য কিছু সুযোগ আছে।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন, 6 নাম্বার দেখে। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। একেবারে কালারটা আসছে লাল, কালো এবং সাদা, সঙ্গে বাচ্চা আছে। বাচ্চাটার কালারটা লাল সাদা। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই বাচ্চাটা হচ্ছে একটা ফিজিয়ান ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে একটা করস গাভী।
যে ক্রস গাভী হবে।
জি, দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কটা গাভীর? দাঁত বয়স 2টা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 1 মাসের কাছাকাছি।
1 মাস প্লাস।
জি হ্যাঁ, ক্লিয়ার নামে গেছে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
এগুলো হচ্ছে সকালে 6 কেজি দুধ হবে, বিকালে 3 কেজি।
সকালে একটানে 6, বিকালে 3, 9, 9 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
গাভী বাচ্চা একদম সুস্থ।
জি
আর আজকাল যে কোনো ক্রেতা চাইলে এখানে এসে একদম দহন করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
শান্ত শিষ্টর 100% গ্যারান্টি।
জি গ্যারান্টি থাকবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 9 লিটার।
আচ্ছা, এটার দাম আছে 1,18,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? মাত্র 1,18,000-এ বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি, দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই
ছিল ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছিল আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, সঙ্গে বাচ্চাটা আছে কালারটা আসছে লাল কালার, বিগ সাইজের একটা বাচ্চা। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে ফিজিয়ান জার্সি করস গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা বকনা বাচ্চা, দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা, কিন্তু এটা আবার সিমেন্ট দেওয়া আছে।
যে দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 4টা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সেকেন্ড টাইম সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বয়স এটা মাস তিনেক মতন।
3 মাস। গাভীকে আবার সিমেন্স দেওয়া আছে।
জি, 3 মাস প্লাস। জি, সিমেন্ট দেওয়া আছে।
কত দিনের?
এটা 2 মাস এখনো হয়নি, কাছাকাছি।
2 মাসে কাছাকাছি। এটা তো কার্ড বা ভিডিও ফুটেজ দেখে নিতে পারবে, এখন তো চেক করা যাবে না।
জি জি, না চেক যাবে না, এটা বাছুর ধরে নিতে হবে।
তবে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ ক্লিয়ার নামছে।
দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালে একটা 7 লিটার পাবে, বিকালে 3 লিটার 10 লিটার ইয়ে থাকবে।
7 এবং 3 10 লিটার দুধ একদম খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি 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 ভাই, এটা 1,35,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,35,000 গাভী বাচ্চা এবং প্রেগনেন্ট পাচ্ছে 2 মাসের এবং দুধ পাচ্ছে 10 লিটার।
জি জি
দেখালাম আজকে সর্বমোট 7 পিস।
জি
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে তো নিতে পারবে।
জি অবশ্যই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি ভাই,
রবিউল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।